বাংলাদেশের ব্যবসার সিস্টেম পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। এখন সুপার শপগুলোতে শপিং করতে গেলে আলাদা এক্সট্রা একটা ব্যাগ কিনতে হয়। ব্যাগটা হচ্ছে মেবি পাটের, পাট দিয়ে একটা তৈরি উদ্ভাবন একটা বিজ্ঞানী করেছিল। তো এই ব্যাগটা আবার পঞ্চাশ টাকা দিয়ে কিনতে হয় বিভিন্ন জায়গায় কম বেশি আর কি। ওরা এক্সট্রা কোনো প্লাস্টিকের ব্যাগ প্রোভাইড করে না। তো এখন নতুন সিস্টেম, এই ব্যাগটা বানাতে কত টাকা লাগতে পারে? যদি দেশীয় পণ্য দিয়ে এই ব্যাগটা বানিয়ে থাকে তাহলে কত টাকা লাগতে পারে আপনারাই বলুন তো। কারণ ওরা তো একেবারে ফ্যাক্টরি থেকে উৎপাদন করে এটা। তো সেক্ষেত্রে এটা বানাতে সর্বোচ্চ যদি আমি ধরি পনেরো থেকে বিশ টাকা লাগতে পারে, এত বেশি হওয়ারও কথা না। তো সেই জায়গায় এটা কিনতে মানে ওরা বিক্রি করে পঞ্চাশ টাকা দিয়ে, বিভিন্ন জায়গায় আরও কম বেশি আর কি। তো এটাও একটা ব্যবসা, তাই না? কারণ আমি একটা জিনিস রিসাইকেল করে বানিয়েছি, সেটা আমি আবার ডাবল দামে বিক্রি করছি। তো এটা একটা ব্যবসা আর ওয়ান কাইন্ড অফ করাপশনও এটা আমি বলবো। তো যদিও এই ব্যাগটা রিইউজ করা যাবে, আমি সেকেন্ড টাইম যখন আবার যে কোনো জায়গায় যাব আমি আমার ব্যাগ ক্যারি করে এটাতে আবার নিয়ে আসতে পারবো। ঠিক আছে, এটা ওয়ান টাইম আমি এটা পারচেস করেছি, বাট আমার মনে হয় যে এটা ওরা এমনিতেই ফ্রি দিতে পারতো, যেহেতু ওদের কস্ট অফ প্রোডাকশন এটা খুবই লিমিটেড আমার কাছে মনে হয়। তো ওরা এই দশ পনেরো টাকা ওরা ওদের কাস্টমারকে ফ্রি দিতেই পারতো। যাই হোক, হয়তো কতজনকেই বা ফ্রি দিবে সেই হিসাব করে ওরা এটা দেয়নি। তো যাই হোক, অনেক প্যাচাল পারলাম। এখন আপনাদেরকে দেখাই আমি কি কি আজকে শপিং করেছি। শপিং বলতে আমি মেইনলি গিয়েছিলাম উইন্ডো শপিংয়ে, সেখান থেকে আমি টুকটাক হাবিজাবি ঘরের অনেক কিছুই কিনেছি, তো আপনাদেরকে দেখাই। তো এই হচ্ছে সব কিছু এখানে। ফার্স্ট অফ অল দেখাই যে আমার জন্য আমি কিছু চকলেট কিনেছি, কারণ আমার কিছু হেলথ ইস্যুস তৈরি হয়েছে, সে কারণে আমার একটু সুইটিশ বা একটু মাঝে মাঝে ক্রেভিংস হয়, ক্ষুধা লাগে, সেই কারণে আমি একটু চকলেট রেখেছি। এই চকলেট আমার কাছে খুবই ভালো লাগে, রাফেলো। এই চকলেটটা কিনেছি, এটার দাম পড়েছে, আমি আপনাদেরকে প্রাইস সহকারেই বলছি, তাহলে আপনারা একটা আইডিয়া পাবেন, আপনারা যদি কিনতে চান তাহলে সেক্ষেত্রে। এটাই ছিল সাতশো পঞ্চাশ টাকা। আমি আপনারা আমার আগের ভিডিওতে দেখেছেন আমি কয়েকটা সুপার শপে গিয়েছি, কারণ আমি একটা তেল কিনতে চেয়েছিলাম, ওইটা কোথাও পাইনি।
সো আমি প্রথমে গিয়েছিলাম মিনা বাজারে, ওখানে আমি ওই তেলটা পাইনি।
এখনো পাইনি।
তারপর আমি গিয়েছি আগোরাতে। সো এইখানকার যা যা শপিং দেখছেন সব আমি আগোরা থেকে কিনেছি। তো এটা হচ্ছে আগোরাতে আসলে ভ্যাট নেয় কিনা আমি সব আইটেমে আমি জানি না এক্স্যাক্টলি, নাও নিতে পারে। আমি আসলে ক্যাশ মেমোটা দেখিনি, দেখলে হয়তো বলতে পারবো। তো এটা হচ্ছে কয় পিস আমি জানি না, এটা খুলে দেখিনি, আর এখানে শো করছে না কয় পিস। তো যখন খাওয়াবো তখন হয়তো দেখতে পারবো, বাট ওভারঅল আন্দাজ করতে পারছি হয়তো দশটার বেশিই হবে হয়তো। তো দশটার বেশি হলে যাই হোক, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। তারপর আমি মেইনলি যেই তেলটা কিনতে গিয়েছিলাম, আমন্ডের এই তেলটা আমি কিনতে চেয়েছিলাম, বাট এই ব্র্যান্ডের না, আমি কিনতে চেয়েছিলাম বাজাজের আমন্ড অয়েল যেটা সেটা, বাট আমি ওইটা পাইনি কোথাও খুঁজে।
না, ব্যাট নেই।
ওটা মেবি বাংলাদেশে এখন আর ইম্পোর্ট করে না। তো এই প্যারাশুটের আমন্ডটা আমি কিনেছি দুইশো ষাট টাকা দিয়ে। হোপ ফর the best, কেমন হবে জানি না, এটি ইউজ করে দেখতে পারি। বাট আমি যদিও কয়েকটা তেল মিক্সড, মানে আমি আমার নিজের মতো করে বানিয়ে ইনগ্রিডিয়েন্ট তারপরে ইউজ করি, দেখা যাক এটা ইউজ করলে কেমন হয়। তারপর কিনেছি হচ্ছে এই যে আরেকটা চকলেট কিনেছি আমার জন্যই। আর এটা কিনেছি হ্যান্ড ওয়াশ। দেখলাম যে তিনটা হ্যান্ড ওয়াশ পাওয়া যাচ্ছে একসাথে, দুইটা কিনলে একটা ফ্রি। তো একটা হচ্ছে সত্তর টাকা করে, তো দুইটা একশো চল্লিশ টাকা, সাথে একটা ফ্রি। তো সেজন্য কিনলাম। আর ফ্রেগরেন্সগুলোও দেখলাম যে ভালোই, তো এটা ইউজ করলাম। হ্যাঁ, আমাদের বাসায় হ্যান্ড ওয়াশ প্রচুর লাগে, রান্না বাড়া করে হাত না ধুলে ব্যাড স্মেল আসে, তো একটা লাগেই আমাদের হ্যান্ড ওয়াশ অনেক। তারপরে কিনেছি ডিশ ওয়াশার। প্রচুর ডিশ ওয়াশার লাগে আমাদের বাসায়, তো লিকুইডও লাগে, তারপরে সাবান যেটা সেটাও লাগে। তো এখানে দেখলাম ওইটা একই সেম কাহিনী, buy one get one free, তো buy two get one free.
Buy two get one.
তো এটাও এটা মেবি দুশো পঞ্চাশ টাকা নিয়েছে তিনটা, সরি একশো পঞ্চাশ টাকা নিয়েছে।
একশো একশো পঞ্চাশ দিয়ে দিন।
তারপরে এটা হচ্ছে, এটা হচ্ছে রকের, রকেটটা নাকি ভালো, যেই সেলসম্যান ছিল সে বলল। আর এটা কোয়ান্টিটিটাও বেশি, দুইশো পঞ্চাশ, আর ওইটা মেবি ছিল একশো আশি, যেটা আমরা ফার্স্টে চয়েস করেছিলাম আরেকটা অন্য ব্র্যান্ডের, ওটা মেবি ডি কেয়ারেরই ছিল। তো যাই হোক, আমরা রক আনলাম, রকটা ভালো সেজন্য আনলাম, আর এটা হেভি অনেক সেজন্য এটা আনলাম, মানে দশ টাকা বেশি দিয়ে এটা আনলাম।
দশ টাকা বেশি আর কি।
তারপরে বাসায় প্রচুর নুডলস খাওয়া হয়, সেজন্য এই নুডলস প্যাকেটটা আনলাম। এটাও আর কি ফ্রি ছিল, দুইটা কিনলে একটা ফ্রি।
বাই টু
তো দুইটা কিনলে একটা ফ্রি সহকারে তিনটা মিলে নিয়েছে কত টাকা, মেবি তিনশো চল্লিশ নাকি চারশো টাকা নিয়েছে, সামহাও এরকমই নিয়েছে, কমই পেলাম তাই এটা আনলাম আর কি।
তিনশো চল্লিশ।
আরেকটা হচ্ছে আপনাদের ভাইয়ার অফিসের জন্য কফি এনেছে, তো এইটার কি দুইশো গ্রামের কফিটা, এটা প্রাইস কত টাকা নিল?
দুশো গ্রাম, আটশো পঞ্চাশ,
এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা নিছে। অনেক এক্সপেন্সিভ ভাই, কফিগুলো এত এক্সপেন্সিভ হয়ে গেছে, কফি খাওয়াই এখন বন্ধ করে দিতে হবে যা দেখতেছি আর কি। আমি আরেকটা হিজাব কিনেছি আমার জন্য, তো হিজাবটা দেখালাম না, সিম্পল একটা হিজাব বেসিক কালারের। তো আরেকটা আছে আমার দেবরের জন্য, এই মার্শমেলোটা কিনেছি, ওর আজকে বার্থডে, তো ওর বার্থডে উপলক্ষে এই মার্শমেলোটা কিনেছি। ও এই মার্শমেলো টাইপের খুব পছন্দ করে। এটার প্রাইস ছিল হচ্ছে একশো পঁচাত্তর টাকা। এটাও আগোরা থেকেই কিনেছি। তো যাই হোক, এই ছিল আজকে আমার টুকটাক শপিং, আপনাদের সাথে শেয়ার করলাম। এই তো আপনাদের কেমন লেগেছে জানাবেন। খুব বেশি কিছু না, অল্প কিছুই, কিন্তু এখানেই অনেক টাকা চলে গেছে। আমাদের মধ্যবিত্ত মানুষের জন্য আসলে এটাই অনেক বেশি। যাই হোক, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। Thanks for watching.
তিন হাজার।